আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনী টকশোতে বিএনপি ইসলামী আন্দোলনের সংঘর্ষ। লক্ষ্মীপুরের রামগঞ্জে একটি বেসরকারি টেলিভিশনে নির্বাচনী টকশো অনুষ্ঠানে বিএনপি ও ইসলামী আন্দোলনের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর সরকারি কলেজ মাঠে এই সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষের মধ্যে এখনও দফায় দফায় সংঘর্ষ চলছে। এরপর জানাবো পঁচিশে ডিসেম্বর মেয়েকে সঙ্গে নিয়ে দেশে আসছেন তারেক রহমান। আঠারো বছরের দীর্ঘ নির্বাসিত জীবন শেষে আগামী পঁচিশে ডিসেম্বর মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যেই বিএনপি সেভাবে প্রস্তুতি নিতে শুরু করেছে। এদিকে রাজধানীর তিন স্থানে ককটেল বিস্ফোরণ, নারী আহত। রাজধানীর শান্তিনগর, মগবাজার ও মৌচাক এলাকায় পৃথক তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক মিনিটের ব্যবধানে সেখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এবারে জানাবো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দিল পরিবার। সিঙ্গাপুর জেনারেল হসপিটালে জেএসএইচ চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তার পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানের প্রত্যাবর্তন, ছাত্র জনতাকে ঢাকায় আনতে সাত রুটে বিশেষ ট্রেন রিজার্ভ চায় বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যর্পণ উপলক্ষে নেতাকর্মীদের ঢাকায় আসার সুবিধার্থে বিশেষ ট্রেন ও বগি রিজার্ভ চেয়েছে বিএনপি। আজ দলের পক্ষ থেকে রেল মন্ত্রণালয়কে এই চিঠি পাঠিয়েছে সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনী টক শোতে বিএনপি ইসলামী আন্দোলনের ব্যাপক সংঘর্ষ। এবার নির্বাচনী টক শোতে দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কারো জন্যই কাম্য নয়। সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে খুবই আপত্তি তোলা হয়েছে। নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপির নেতৃত্ববৃন্দরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছে। bangladesh টাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কাজ করছেন। তিনি দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য তিনি সেভাবেই কাজ করছেন। কিন্তু দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় নানা রকম সমস্যা দেখা যাচ্ছে। এ বিষয়গুলোকে ঠিক করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কাজ করছে। লক্ষ্মীপুরের রামগঞ্জে একটি বেসরকারি টেলিভিশনে নির্বাচনী টকশো অনুষ্ঠানে বিএনপি ও ইসলামী আন্দোলনের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় কেউ আহত হওয়ার খবর পাওয়া যায়নি, তবে পরিস্থিতি খুবই উত্তপ্ত রয়েছে। দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের এমন ঘটনা bangladesh এ নজির খুব কমই রয়েছে। এবারের জাতীয় সংসদ নির্বাচনে সে বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে। পঁচিশে ডিসেম্বর মেয়েকে সঙ্গে নিয়ে দেশে ফিরবেন তারেক রহমান। আঠারো বছরের দীর্ঘ নির্বাসিত জীবন শেষ করে আগামী পঁচিশে ডিসেম্বর মেয়ে জাইমা রহমানকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই দিন বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে দেশে বহনকারী bangladesh বিমানে নিয়মিত ফ্লাইটটি ঢাকায় অবতরণ করবে। বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তার। তিনি জানিয়েছেন, মেয়েকে সঙ্গে নিয়ে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফিরবেন তারেক রহমান। পঁচিশে ডিসেম্বর বেলা এগারোটার পর তারেক রহমানকে বহনকারী বিমানটি ঢাকায় অবতরণের কথা রয়েছে। এদিকে তারেক রহমানের দেশে ফেরাকে স্মরণীয় করে রাখতে কাজ করছে বিএনপির গঠিত অভ্যর্থনা কমিটি। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে কমিটির সদস্য সচিব ও বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, তারেক রহমানের দেশে ফেরাটা হবে ঐতিহাসিক। তার দেশে ফেরা স্মরণীয় করে রাখতে কাজ করছে কমিটি। অন্যদিকে অভ্যর্থনা কমিটির আহ্বায়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান bangladesh এ bangladesh বিমানে নিয়মিত ফ্লাইটে দেশে ফিরবেন। ফ্লাইটের ল্যান্ডিং টাইম বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে। তাকে সংবর্ধনার জন্য জায়গা নির্ধারণ করা হচ্ছে, চূড়ান্ত হলে জানানো হবে। তবে জনদুর্ভোগ হয় এমন কাজ করবে না বিএনপি। কিন্তু সারা দেশ থেকে অসংখ্য মানুষকে বিএনপি ঢাকায় নেওয়ার চেষ্টা করছে। তারা জনদুর্ভোগ করবে না, ঠিক আছে, কিন্তু জনদুর্ভোগের থেকে বড় কিছু করা হচ্ছে।
রাজধানীর তিন স্থানে ককটেল বিস্ফোরণ। রাজধানীর শান্তিনগর, মগবাজার, মৌচাক এলাকায় পৃথক তিনটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আজ বিকাল চারটা থেকে কয়েক মিনিটের ব্যবধানে পৃথক এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে বিকাল সোয়া চারটার দিকে মৌচাক এলাকায় বিকট শব্দে ফ্লাইওভার থেকে দুর্বৃত্তদের ছুড়ে মারা একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে নারী পথচারী আহত হয়েছে বলে জানা গেছে। এর কয়েক মিনিটের মধ্যেই মগবাজার ও শান্তিনগর এলাকায় আরও দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বিকেলে ফ্লাইওভারের উপরে চলন্ত কোনো যানবাহন থেকে ককটেলগুলো নিচে ছুড়ে মারা হয়েছে। এর আগে গত শনিবার তেরোই ডিসেম্বর মৌচাক ও শান্তিনগর এলাকা ছাড়াও রাজধানীর মিরপুর এলাকায় পৃথক চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। ওই দিন বিকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন স্থানে পৃথক সময় ককটেলগুলো বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে শনিবার বিকাল সাড়ে চারটার দিকে মিরপুর এক নম্বরের মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সে ছাদের উপর থেকে ফুটপাতে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয় এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সবাই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। তারা বলছে, এই ধরনের অন্যায় অপসংস্কৃতি দেশে চালু হয়েছে, দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি অতিষ্ঠ হয়ে পড়েছে। আওয়ামী দুর্বৃত্তরা ভারতে বসে তারা গোপনে বাংলাদেশে টাকা পাঠিয়ে এবং সেই টাকা দিয়ে মূলত বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করছে। বিষয়গুলোকে খুবই ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সবকিছু দেখভাল করছেন এবং সে অনুযায়ী কাজ করা হচ্ছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাদি সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি পরিবারের। সিঙ্গাপুর জেনারেল হসপিটাল বা এসজিএইচ এ চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তার পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে ওসমান হাদির মৃত্যু হলে সবাইকে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানিয়েছে সংগঠনটি। বিবৃতিতে বলা হয়েছে, আপনারা দোয়া করুন আল্লাহ যেন তাকে হায়াতে তায়েবা নসিব করেন। আর ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এতে আরও বলা হয়েছে, খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সঙ্গে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তারপূর্বক ফেরত আনতে হবে। উল্লেখ্য, গত শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরে আড়াইটার দিকে পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় থাকা অবস্থায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের আগুনে আহত হন শরীফ ওসমান হাদি। পরে তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে হস্তান্তর করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে চিকিৎসা নিচ্ছেন।